প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। গণিতের আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। আজকের নবম দশম শ্রেণীর চার পয়েন্ট একের সাত দাগ আর আট দাগের অঙ্ক দেখাবো। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, একটু খেয়াল করে সবাই। সাত দাগের অঙ্কটা দেখি। Two to the power n plus four minus four into two to the power n plus one by হচ্ছে two to the power n plus two ভাগ টু। প্রথম যে কাজটা আছে two to the power n plus four, এটাকে আমি ভাঙিয়ে লিখব। এটাকে লিখতে পারি two to the power n into two to the power four minus four into, এইটাকেও ভাঙিয়ে লিখবো two to the power n plus one, এটাকে লিখবো two to the power n into two to the power one. সূত্রটা ছিল এরকম আমার, a to the power m into a to the power n সমান a to the power m plus এই যে এন। আমার a to the power m plus n এই ফর্মেটে আছে, আমি এটাকে লিখছি a to the power m into a to the power n। নিচেরটা ওটা two to the power n into two square ভাগ এই যে টু। এখানে two to the power n যদি আমি কমন নেই তাহলে এখানে থাকে two to the power four minus চার দিনও আট, কমন নিয়েছি উপরে two to the power n। আর এখানে two to the power n two square করলে ফোর ভাগ এই যে টু, তাহলে two to the power n two to the power n কাটে, two to the power four two to the power four মানে sixteen minus eight by four ভাগ টু করলে টু, তাহলে সিক্সটিনেতে এইট বিয়োগ করলে এইট বাই টু, কাটাকাটি করলে চার। এটা আছে সাত দাগের অ্যান্সার। খুবই ইম্পর্টেন্ট, একটা স্ক্রিনশট নিয়ে রাখো। এবার আট দাগ দেখে আর আছে three to the power m plus one by three to the power m, তার পাওয়ার আছে এম মাইনাস ওয়ান ভাগ nine to the power m plus one by three to the power m minus one R M plus one. তো এটাকে আমি লিখবো three to the power m plus one যেভাবে আছে এভাবে থাক, এই ভিতরেরটাকে আমি গুণ করে দেবো এম স্কোয়ার মাইনাস এম। নাইনকে আমি লিখতে পারি থ্রি স্কোয়ার, তার পাওয়ার আছে এম প্লাস ওয়ান, আর এটাকে লিখতে পারি এ প্লাস বি আর এ মাইনাস বি, তার মানে a square minus b square, m square minus one.
Three to the power m plus one by three to the power m square minus m ভাগ three to the power two দিয়ে গুণ করে দিই, two m plus two by three to the power m square minus one. আচ্ছা, এবার দেখি আমার ভিত্তি যদি একই থাকে, মাঝখানে যদি ভাগ থাকে, তাহলে আমি কি করতে পারি? বিয়োগ করতে পারি। তাহলে বিয়োগ করে দেবো, এক ভিত্তি একটা করে বিয়োগ করে দেবো। M plus one minus m square minus a minus a plus এই যে এম, এই মাইনাসটা দিয়ে গুণ করে দিয়েছি পাওয়ারটা, এটা ভাগ আছে, এটাকে একইভাবে করব, ভিত্তি একটা করব, two m plus two minus দিয়ে গুণ করে দেবো, minus m square minus a minus a plus one. তাহলে three to the power m R M যোগ করলে হচ্ছে two m minus m square plus one. যেহেতু ভাগ আছে সেহেতু আমি বিয়োগ করতে পারতেছি, বিয়োগ মাইনাস টু এম মাইনাসের এম স্কোয়ার আছে, তাহলে প্লাস এম স্কোয়ার, দুই আর এক তিন, এখানে মাইনাস তিন হয়ে যাবে। টু এম আছে প্লাস, তাহলে মাইনাস হয়ে যাবে, যেহেতু ভাগ আছে আমার আমি বিয়োগ করতে পারবো। দুই আর এক যোগ করলে তিন, প্লাস তিন, তাহলে মাইনাস তিন লিখতে পারবো আমি। মাইনাস এম স্কোয়ার আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস এম স্কোয়ার, তাহলে three plus two m minus two m plus m square minus m square, এক one minus three, one minus three করলে মাইনাস টু, তার মানে ওয়ান বাই থ্রি স্কোয়ার, তার মানে ওয়ান বাই নাইন। এটার অ্যান্সার ওয়ান বাই নাইন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।